ও এই তো হয়ে গেছে, হয়ে গেছে। কাঁদে না বাবা, কাঁদে না। ও
নমস্কার বন্ধুরা, আমি অজয়, আপনারা দেখছেন Ajay Moumita Vlog. আর আমার সাথে আছে আমাদের বাবু। আর আজকে একটা খুবই কষ্টের দিন, খুবই দুঃখের দিন। অ্যাকচুয়ালি আজকে বাবু যাবে ইঞ্জেকশন নিতে, ওর প্রথম যে ইঞ্জেকশন আর কি। আজকে রাতটা খুব কষ্টের, কারণ একটা না তিনটে দেবে, মানে বুঝতে পারছেন, তিনটে দেবে, দুটো পায়ে, দুটো আর একটা হাতে। ভেবে তো কষ্ট লাগছে, রাতটা কত কষ্টের হবে সেটাও ভেবে কষ্ট লাগছে। এখন কিছু করার নেই, বেচারা নিতেই হবে, বাধ্যতামূলক আর কি, কিচ্ছু করার নেই। আগের থেকে ঘুমিয়ে যাচ্ছে ভয়ে।
তো আমরা বাবুকে আর বুলটিকে নিয়ে চললাম হেলথ সেন্টারে। জানি না আজকে কি হবে। একটুখানি পুচকু, তিনটে ইঞ্জেকশন দিলে যে ওর কি হবে তার ঠিক নেই, বিশাল কাঁদা কাঁদবে।
আর বুলটি জেলটা
বুলটির একটা।
একটা,
আমরা চলে যাচ্ছি, এসে কাঁদবো, ঠিক আছে? কোথায় গেলে? আমরা চলে যাচ্ছি কিন্তু ইঞ্জেকশন নিতে, আসলে বলো বিশাল কাঁদবো, রেডি থাকবো। ফুটফুটিকে বলে গেছে
যাও তাহলে তোমরা।
এসে আর দোকানের সামনে রেখে তো কাঁদবে একদম।
ঠিক, ঠান্ডা ঠান্ডা ভাব তো ওই জন্য।
না ছাতা ধরতে পারবো না।
আর এদিকে প্রীতি চলে এসছে স্কুল থেকে। এদিকে এদিকে
কি হয়েছে?
স্কুলে কি পড়িস আজকে?
আজকে দুটো ইংলিশ বই পড়েছে আর একটা বাংলা বই পড়েছে।
তাই? আর
আর অন্য ক্লাসে টাকা না, ওই আঙ্কেল যেখানে সবাইকে টাকা দেয় আর সে কি একটা নেয়, ওইগুলো ওইখানে আমাদেরকে চেয়ার ছিল না, বেঞ্চিতে আমাদেরকে বসিয়ে আর পরীক্ষা করিয়েছিল।
হুম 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 তাই।
ও ও এই তো হয়ে গেছে, হয়ে গেছে। কাঁদে না বাবা, কাঁদে না। ও এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো। ব্যাগ ওই করতেছে,
এটা কি হচ্ছে?
রাস্তা ছাড়ানো।
রাস্তা ছাড়া।
কান্নি মান্নি চলে যা, হাসি খুশি থেকে যা, কান্নি মান্নি চলে যা, হাসি খুশি থেকে যা, কান্নি মান্নি চলে যা। ঢিল ছড়া তিনবার হয়ে গেল। বাস চলে
হাসতেছে দেখ।
হাসি।
ওই তো একবার ইঞ্জেকশন নেই, আবার ঘুমিয়ে যায়।
এই যে চলে এসছে, বলো কেমন কাঁদছিল? হ্যাঁ
বিশাল কাঁদছিল না, যখন দিয়েছে তখন কাঁদছিল, তারপরে কিছুক্ষণ পরে চুপ হয়ে গেছে।
এখন চুপ হয়ে গেছে। হসপিটালের মতো কেস নাকি?
হ্যাঁ দিচ্ছে তখন কেঁদেছে,
দিয়েছিল তখন অ্যাঁ করেছিল, তারপর চুপ হয়ে গেছে, আর কাঁদেনি।
না এ না ভালোই কাঁদছিল।
আর বুলটি
চুপ করানো যাচ্ছে না, বাইরে রাস্তায় নিয়ে নিয়ে ঘুরিয়েছি তাও চুপ করাতে পারছি না, মানে মনে করে করে কাঁদে।
তো এখন তো ভালোই খেলা করছে, এখন তো ঠিক আছে।
এখন ভুলে গেছে সে।
জেলগুলো লাগিয়ে দিয়েছো? জেলটা
দেখবা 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 এনু এখানে এখানে ব্যথা আছে, এখানে কিছু নেই, তখন বললেই কাঁদছে না।
জেল লাগিয়ে দিয়েছিলে কেন লাগাওনি কেন?
এবার লাগাবো ঘরে এসে। অনেক আরে ছাড় ছাড় দিয়েছে, প্রথমে দুটো দিয়েছে, পরে আবার একটা দিয়েছে, এবারে একবারে লাগাবো ওই জন্য আর দেইনি।
হুম হুম। আর আমি নদীর ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি তোমরা কখন আসবা,
হচ্ছে কি হচ্ছে।
কালকে ডাক্তার বাড়ি নিয়ে যেতে বলেছে ওকে।
হ্যাঁ
ওই সর্দি কাশির জন্য।
হ্যাঁ,
সব বসেছে বুক, এক চোখে দেখে, আর এক চোখে দেখে। দেখো
বাবু বাবু এই
আর দিদিমণিকে রাস করে দিয়েছে বুলটি,
কে কেন?
ভাইকে ইঞ্জেকশন দিচ্ছে, ওই
ভাইকে ইঞ্জেকশন দিচ্ছে, এরকম করছে।
তাই
এখন কিরম নাচ করেছিস,
কিরম রাস করেছিস দিদিমণিকে? হ্যাঁ কিরম?
কিরম নাচ করে দিয়েছিলিস? ভাইকে সুই পুঁতেছিল, ভাই কাঁদছিল। হ্যাঁ, আর তুই কিরম নাচ করছিলিস? নাচ কর দে, নাচ কর দে একটু। খাবার পেকিং খাবার।
শুভ বিকেল। আর এখন এই যে রেডি হয়েছি আমি আর আমার এই যে শালি গৈরাম, আমরা এখন বাজারে যাব। আর এদিকে বসে আছে এরা। আর বাবু খুব কান্নাকাটি করছে আজকে, ও কষ্ট, হ্যাঁ একটু কষ্ট করে ঘুম পাড়িয়েছি বিকেল বেলা, এখন ঘুমাচ্ছে।
মানে পায়ে হাত দিতে দিচ্ছে না, কাঁদছিল।
তো আমরা এখন যাই দেখি বাজারের দিকে, অন্ধকার হয়ে গেছে, বিকেলে বেরোবো করতে করতে। চলো।
আজকে যেহেতু বাবুকে ইঞ্জেকশন দিয়েছে, সারা রাত প্রচুর কাঁদবে, তাই মৌমিতার মাকে ডাকা হয়েছে ডিউটির জন্য।
একটুখানি কেঁদেছে আর এখন একটু ভালো আছে, এখন রাত্রে কি হয় দেখা যাক।
মামার আজকে 3টে ইঞ্জেকশন দিয়েছে। হ্যাঁ, তুই দেখ না, পেরে পেরে করছে আর কাঁদছে,
কিরম হচ্ছে দেখা,
আরো 3 মাসে না ক মাসে দেবে।
গল্প করছে, গল্প করে দিচ্ছে, বলছে আমার ইঞ্জেকশন দিয়েছে বলছে।
মুখটা কি বলছে, মুখটা পপকর্ন।
পপকর্ন খাবে, পপকর্ন দে দে বাবা, দে বাবা দে।
বাবু পপকর্ন খাবা বাবু?
হ্যাঁ,
বাবু বাবু কই বাবু? বাবা ও বাবা ও বাবা,
ও বলছিল হচ্ছে কি
পপকর্ন খাবা?
তুমি চলে আসবে না থাকবো, বলছে হ্যাঁ থাকবো।
দাদা রে, ওরে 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 ওরে।
আমি বলছি, তাহলে ভালো হয়ে থাকো। কি বলছিল ফোন? ও
হুম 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 হুম
ঠিক আছে।
বাবু বড় হলে বিয়ে বিড়ি খাবে।
আচ্ছা, তো তুই বলে ওই কথাটা বললি, আমাকে বিড়ি খেতে দেখেছিস?
আর বুড়ি হলে মদ খাবো।
দাঁড়া, আমাকে কোনদিন বিড়ি খেতে দেখেছিস?
খাটের তলায় ঢুকে ঢুকে মদ খাবো।
কবে দেখেছিস তুই?
দেখেছি।
কবে দেখেছিস বল দেখি, প্রমাণ দে। হ্যাঁ, কবে দেখেছিস বল?
পাগলি।
হ্যাঁ,
যাইনি না।
তাহলে আন্দাজে বললি কেন? ওই দড়িটা না, ওকে বাঁধো,
পাগলি এরম
এবার হাইকোর্টে তুলো,
ওকে হাইকোর্টে তোলা হবে। কোমরে দড়ি বেঁধে, কোমরে দড়ি বাঁধো, ওকে হাইকোর্টে নিয়ে চলো।
আমি ওইখানটা নিয়ে এসেছি দড়িটা বেঁধে নিয়ে যাবো।
ঠিক এবার ঠিক করবে,
প্যান্ডেলের দড়ি বলো এটা।
প্যান্ডেলের দড়ি নিয়ে এসেছি।
এবার ওরকম কোমরে বেঁধে হাইকোর্টে নিয়ে চলো।
তুই না জেনে শুনে লোকের নামে দোষ দিবি?
হাইকোর্টটা কোথায় বলো তো? বসিরহাটে, কলকাতা আইলি যাবে।
কলকাতায়
ঠিক করবে এবার।
চিড়িয়াখানা আছে বলে, ওখানে বাঘ আছে, ওখানে ঢুকিয়ে দেবে। ভাই বড় হলে আমরা চিড়িয়াখানায় যাবো।
হুম।
আমি যাবো।
ভাই বাঘ, ভাই বাঘ
না না, তোমাকে নিয়ে যাবো না, তুই তো
কি আমরা
দেখবে, বাঘ
হাইকোর্টে থাকবা।
কালকেই যাচ্ছি, আমার গাড়িওয়ালাকে ফোন করা হয়ে গেছে আজকে।
কত কিছু দেখবে না শোনা।
ও কালকে আমরা যাবো না চিড়িয়াখানায়?
হুম হুম বাঘ আছে, হাতি আছে,
হ্যাঁ,
হ্যাঁ,
ও তো হাইকোর্টে থাকবে, ওকে দেখতে যাবো।
হরিণ আছে, কুমির আছে।
তাকিয়ে আছে
বাবু যাবি?
দিদি হাইকোর্টে থাকবে, আমরা দেখতে যাবো।
বাবু তুমি যাবা?
হ্যাঁ, আমরা চিড়িয়াখানায় ঘুরতে যাব।
যাবা তুমি যাবা?
আমি যাইনি। তারপরে কোথায় যাব?
কিরম দেখছে দেখো।
দীঘায় যাব, দীঘায়,
আজ তুমি হাত দিও না।
দীঘায় যাবো, দীঘায় যাওয়া তো হলো না।
এইবার যাবে বড় হয়ে।
আমাদের সাবস্ক্রাইবার আর টিকিট করে দেবো বলছিল, দীঘায় যাওয়ার টিকিট
বড় হয়ে যাবে। বড় হয়ে যাবে।
অফার করছিল আমাদেরকে, আমরা যাইনি।
কতটা করেছে আবার।
আরেকজন দেখো আমাকে বেঁধে দিয়েছে কিরকম পাগল লোকজন কোথা থেকে আসে দেখ, আমার গিট বেঁধে দিয়েছে।
পাগলি একটা পাগলি, ও পাগলি
দুটো।
ওকে বেঁধে আমি ওই খুঁটিতে বেঁধে রাখবো, দাঁড়া।
ও বৌদি, প্রীতির আজকে বই পড়া নেই?
আজকে ছুটি পিটি, ওই তো শুয়ে পড়েছে, বই পড়ার কথা বলেছে, শুয়ে পড়েছে।
হ্যাঁ,
ভাই।
এই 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 আবার রক টানছে।
দুষ্টু,
ডেলি ধুই দেবে।
বাবুর গা গরম।
আরে দেখতে পাচ্ছ না যে শীত টেনে গেছে, ওই দেখো না কপালে দেখো না, এ টেনে গেছে।
জোর আসবে না, জোর জোর এসছে না,
কপাল গরম।
এই উল্টো হাতে দেখবি না,
উল্টো দেখুন, হালকা না না,
জোর আসলে তো লোক এরকম করে দেখে, ডাক্তাররা গেলে দেখো এরকম করে দেখে ডাক্তাররা।
ডাক্তাররা আলাদা, মায়েরা বাবারা আলাদা।
ডাক্তার আলাদা, এটা কোন লজিকে কথাটা হলো?
বলছি তা
হ্যাঁ
না শুনো আমার কথা শুনো,
এরকম করে দেখলে
হ্যাঁ,
তুমি যদি ডাক্তার হতো, এটা তোমার বাচ্চা হতো, তুমি কিরকম করে দেখতে?
জ্বর বাড়ে,
এরকম করে দেখতে
তখন তখন উত্তর দেয় ওরা।
বিশ্বাস করে না।
এরা
ডাক্তাররাও তো এরকম করে দেয়,
না, এরকম করে দেখে,
সব রকম ভাবেই দেখে ওরা, উল্টো পাল্টা দেখে।
এরকম করে দেখে, এরকম করে দেখে।
এরকম করে দেখলে বেশি বোঝা যায়, এই পিঠে কম বোঝা যায়।
হ্যাঁ, চোখ জল ছল ছল করছে
ও
এরকম করা
কেন?
ঠিক আছে
এই চোখ দেখো
যা,
কি?
ছলছল করছে, যায়
ওইরকম করতে হয়।
হ্যাঁ করতে
ও বাবা,
চোখ ছলছল করছে।
চোখে জল কিছুতে একটু।
এরকম করে, এরকম করতে।
হ্যাঁ,
আর আমি এরকম করে দিই তখন।
ওই জন্য ছেলের মুখটা এরকম হয়ে যাচ্ছে নাকি?
মুছে দাও না, হ্যাঁ কাপড় দিয়ে মুছে দাও।
এরকম করি আমি বাবুর মুখটা এরকম।
ওই জন্য মুখটা এরকম হয়ে যাচ্ছে নাকি?
বাবুকে ইঞ্জেকশন দেওয়ার পরে হালকা জ্বর এসে গেছে, আর অলরেডি বাবুর ঠান্ডা লেগেছিলো, তাই সর্দি আর কাশি দুটোই একসাথে লেগেছিলো। তাই আজকে বাবুকে নিয়ে গেছিলাম ডাক্তার দেখাতে, আর ডাক্তার দেখানো আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা আস্তে আস্তে হেঁটে বাড়ির দিকে রওনা দিচ্ছি।
তো ফ্রেন্ড ফাইনালি চলে আসলাম বাড়ির রাস্তায় যে। আর মোর মা এসেছিল, মানে মা চলে গেছে, আর বাবু যাওয়ার সময় ঘুমিয়েছিল, এখনো ঘুমিয়ে আছে। আর ডাক্তারের কাছে গিয়ে একটু কেঁদেছিল, মানে ডাক্তার এরকম পায়ের তলায় টাকাশ করে বাড়ি দিয়েছিল তো, তারপরে কেঁদে।
বাবু বড় হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ ওই ভাই নাও না, লেগে টেগে যাবে কোথায়।
লাগবে না।
কি করছো তুমি, ঢিল কুড়াচ্ছ কেন? হ্যাঁ কি কি টটকা?
হ্যাঁ টটকা
এই আর ফু দিচ্ছে বাবুকে, ঠান্ডা লেগে যাবে কোথায়?
ঢিল ঢুকে গেছে ওই তো।
কোথায় ঢিল লেগে গেছে? কোথায়?
ওরকম করে না, খালি ঢিলটা কুড়াবা, এই যে এই ধারে এই ধারে বলে, আর পিছনে বলতে হবে যে
আমার মুখে মেরে দেওয়া, আমার মুখে মেরে দেওয়া পিছনে তো।
পিছনে লাস্টে দু সাইডে দুটো।
ওই দেখ টটকা করে দিল কি একটা। জয় মাতা দি, জয় মাতা জয়।
আমাদের গ্রামে এইসব হয়।
পুষ্পবতী কি রান্না হচ্ছে?
উচ্ছে ভাজা, ডিম, আলু।
নিরামিষ খাওয়াচ্ছে কেন তুমি মিস্ত্রিকে?
ডিম হবে এখন।